আর জায়গা গান কোস্টগার্ডে খতিয়ান করে বাদি তারা নামে করে ফেলে, তারা নামে বুয়া হয় এটা খালি ফলত বলি হয়। এখনো বাদে তারা খতিয়ান করে ফেলে ইন আরা না জানি আজ তেরো বছর তারা মামলা বাজ এখন তারা রে দশা হয় তারা গিয়ে দি ফেলে রাইতাতে দি ফেলে তারা প্রস্তুত ফেলে বাজে আর আর নলা দি ফেলাই আর আর আড়া তার কুড়ি তারিখ মতো আর আর বাই দিব আর আর একটা নোটিশ না হতে কিছু না হতে এখন আর আর তারা বাই দিব আর আর লুজাবাস খেলে দিন তো ভূত আর বাজি বাচ্চা তো কুচি কাটি ফিরে হাত হাত খাইতে হারা মানুষ আর আর ফুটিয়ে নে বাজে আর বছরে দুবে দেখাইতে পারছে বাজে গিয়ে সাগর আর একটা জায়গা চোরাইতে পারছো তারা নামে খতিয়ান করি আর আর জায়গা গুলো ফেলে তো সাথে বাজি।
সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে হচ্ছে আমরা আমাদের মনের কথা তুলে ধরবো। কাদের কাছে যাবো? আমরা কোথাও যাইতে পারতেছি না। আপনাদেরকে বলতেছি, কোস্টগার্ড হচ্ছে আমাদের জায়গাটা হচ্ছে অবৈধভাবে ওদের নামে খতিয়ান করে ফেলছে। ওরা এখন আমাদেরকে উচ্ছেদ করতে যাচ্ছে। আমাদের বাপ দাদা দেড়শো দুই দুইশো বছর ধরে এখানে বসবাস করে আসতেছে। ওদের কবরস্থানই নুনিয়া ছাড়া, ওরা হচ্ছে সবার কবরস্থান নুনিয়া ছাড়া। আমরা মরলেও নুনিয়া ছাড়া কবরস্থানে হচ্ছে আমাদের কবরস্থান। আমরা নুনিয়া ছাড়া ছেড়ে কোথাও যাবো না।
আমাদের জায়গা চাই। কোস্টগার্ড এখন আমাদের অবৈধভাবে উচ্ছেদ করতে চাচ্ছে, উঠে পড়ে লেগেছে। আমার আমরা অন্তর্বর্তী সরকার, মানবতা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের জায়গা যেন আমাদের থাকে। জেলা প্রশাসকের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, উনি যেন আমাদের প্রতি সদয় হয়।
আমাদের এক দফা এক দাবি হচ্ছে আমাদের জায়গা আমরা চাই। আমরা হয় মরবো হয় বাঁচবো।
আমরা মরে যাবো, তারপরে আমাদের পিঠে ছাড়বো না, ছাড়বো না। আমরা কোস্টগার্ডটা আমাদের থেকে অন্য জায়গায় আছে, প্রয়োজন ওরা সেখানে চলে যাক, তারপরে আমাদেরকে বিরক্ত না করে। আমাদের রমজান মাসে আমরা যাবো কোথায়, আমরা যাবো কোথায়? সেজন্য আমরা আন্দোলন করতেছি। আমরা ওটা ছাড়বো না, ছাড়বো না। আমাদের নিজের রাস্তা না, আমরা ছাড়বো না, ছাড়বো না।
প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবে যে কি আমরা আমাদের স্থান ছাড়বো না, আমরা এখানে থাকবো, নুনিয়া ছাড়া থাকবো, ফুলগাড়ের ঠিকানা টোটাল হবে না।
আপনার কি বিচার বিবেচনা ছিল না? আপনার প্রশাসনিক বিচার বিবেচনা ছিল না? তারা কি সেটি তদন্ত করতে পারতো না? আমরা বলেছি পাঁচই আগস্টের পরে নতুন করে সবকিছু চিন্তা করেন। মাননীয় জেলা প্রশাসক, আপনি একটি টিম গঠন করে দেন। আমাদের রফিকুল হুদা সাহেবকে নিয়ে, আমাদের সরোয়ার ভাই আছে, আমাদের এমপি কাজল ভাই আছে, প্রয়োজনে সমস্ত দলের লোকজন নিয়ে একটি কমিটি করে দেন। ওই কমিটিকে তদন্ত করবে। যদি সেটি বসত বাড়ি হয় তাহলে সেটি বাতিল করতে হবে, অনতিবিলম্বে বাতিল করতে হবে।
আমার মা মাটি যদি উচ্ছেদ করা হয়, আমার মা মাটিকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা রক্ত দেব, বুকের তাজা রক্ত দিয়ে আমার মা এবং মাটিকে, আমার বাসস্থানকে আমরা রক্ষা করব। সংগ্রামী ভাইরা, কিছুদিন আগে বাসস্থান রক্ষা করার জন্য কুতুবদিয়া পাড়াপাশি একজন টকবগে যুবক রক্ত দিয়েছে। তারা বাসস্থান রক্ষা করেছে। প্রয়োজনে উত্তর নুনিয়াছড়াকে রক্ষা করার জন্য আমরা কক্সবাজারের জনগণ প্রতিদিন জনগণ।
মাননীয় জেলা প্রশাসককে আমি জানা, আমরা কক্সবাজারবাসীর পক্ষ থেকে জানাই, আপনি সুদৃষ্টি দিয়ে দেখেন আমাদের বসত বাড়ি, আমাদের রক্ত দেব, তারপর আমরা বসত বাড়ি দেব না।
নৌবাহিনী একটি সংস্থা, এইসব সংস্থা কক্সবাজারের মানুষকে চতুর্দিকে ঘিরে রেখেছে। কক্সবাজারের দুইশো তিনশো বছরের ঐতিহ্যবাহী পরিবার পরিজনকে উচ্ছেদ করে তারা এই সমস্ত এলাকায় তারা ঘাঁটি করতে চায়। তাদের ঘাঁটি করার পিছনে উদ্দেশ্যকে আমরা জানতে চাই, তারা কাদের সাথে যুদ্ধ করবে? এই দেশের মালিক জনগণ, জনগণের সাথে প্রতারণা করার কোন সুযোগ নাই। আমরা আপোষহীন, আমরা আপোষ করবো না। আমাদের জীবন, আমাদের সংগ্রাম চলবে, আমাদের অস্তিত্ব লড়াই চলবে।